আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এই লাউ গাছ থেকে অনেক লাউ খাওয়া হয়েছে। তো আজকেও কয়েকদিন পর আসলাম, দেখি এই লাউটিও খাওয়ার যোগ্য হয়েছে। তো এই লাউটি কাটবো। পাশাপাশি এই গাছটি আপনাদের গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে একেবারেই রোগাক্রান্ত হয়েছিল। এরপরেও দেখা যাচ্ছে যে আজকে কিন্তু অনেকগুলো নতুন জালির সন্ধান মিলল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই একটা আছে, এই একটা আছে, এখানে একটা আছে। এরপরেও আরো নতুন কিছু কিছু আছে, এই যে এখানে একটা আছে, এই পাশে আরেকটা আছে, ওই সামনে কিন্তু আরো জালি আছে। পাশাপাশি এখান দিয়েও আছে লাউ। এরপরে এখানে যদি আছে, দেখা যাচ্ছে এখানে দুটো পাশাপাশি আছে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে কয়েকটি লাউ নতুন দেখা যাচ্ছে। এই যে একটা, দুইটা, এখানে আছে আর একটা, তিনটা, এবং এর মাথায় মাথায় চারটা, পাঁচটা। তো সব মিলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় পাতায় আবার লাউ কিন্তু চলে আসছে। যাই হোক, তো এই লাউটি খাবার যোগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। এই লাউটি এখন ইনশাল্লাহ নিয়ে যাব বাসায়। হ্যাঁ, বাসায় চিংড়ি মাছ আছে, এরপরে টাকি মাছও আছে, শৈল মাছ আছে, যেটাতে ভালো মনে হয় সেটাতে গিন্নি রান্না করবে। তো আলহামদুলিল্লাহ এই লাউ গাছটি কিন্তু আমরা শখের বশতে, এই একটা জঙ্গলময় আমাজিং জঙ্গলের মতো একটা ছিল, হ্যাঁ, সেই জঙ্গলে পরিষ্কার করে কিন্তু সফলতার মুখ দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। লাউ গাছটি একবারে মরণাপন্ন হয়ে গেছিল, এরপরেও আলহামদুলিল্লাহ ভালো লাউ হয়েছে। যদি আপনাদেরকে এদিকে দেখাই গাছগুলো, এখানেও দেখা যাচ্ছে যে লাউ আছে, লাউয়ের কলি দেখা যাচ্ছে। পাশাপাশি উপরে গাছ যেহেতু মারা গেছে, সেজন্য কিন্তু আমি এখানে আবার গাছ রোপণ করেছি। দেখা যাচ্ছে যে উপরের গাছ যেহেতু মারা যাওয়ার পথে, সেক্ষেত্রে এই গাছটি কিন্তু আবার বিশ দিনের মধ্যে এই জাংলায় উঠে যাবে। পাশাপাশি আলহামদুলিল্লাহ এখানেও দেখা যাচ্ছে যে বড় একটি লাই আমার জাংলায় মাটিতে পড়ে গেছে, এটা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে লাউয়ের ডোগা আরেকটা আছে, লাউয়ের ডোগায় কিন্তু লাউ আছে, এই যে লাউ আছে, এখানেও তিনটি লাউ রোগাক্রান্ত ভাবে আছে। পাশাপাশি এইগুলো দেখা যাচ্ছে যে এখান দিয়ে কিন্তু আবার জালে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলে রোদ উঠে গেছে, আর কথা বেশি বলবো না।
দোয়া করবেন সবাই। এই যে আমাদের অর্গানিকভাবে কোনো প্রকার কীটনাশক না দিয়ে এইটার মাধ্যমে কিন্তু ওই যে ক্ষতিকর পোকাগুলোকে দমন করা সম্ভব, এটাই আমরা ব্যবহার করি। যাই হোক, লাউ বাগান দেখলেন আমার, কার কেমন লাগলো আমাকে একটু শেয়ার করে জানাবেন। আর এই লাউটি ইনশাল্লাহ এখনই আমরা বাসায় নিয়ে যাব। আপনাদের দাওয়াত, যদি কেউ আশেপাশে থাকেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসুন। ওকে সকলেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।